আচ্ছা, নাভি নিয়ে একটা কথা বলি। আমার নাভি ছিল, সত্যি কথা বলতে আমার নাভিটা ঠিক ঘোমটা স্টাইলে ছিল। ঠিক আছে, বাচ্চা হওয়ার এক মাসে মানে প্রথম মাসে কি কি স্বপ্ন দেখতে, দিদি তুমি একটু বলবে? ওটা যেটা ছিল আমার কালো কালো মানে কালো কালির মতো ছিল না, আমার লোম দিয়ে পুরো একদম লোম দিয়ে আঁকা ছিল, আর একদম আমার ডাক লাইনটা পুরো লম্বা ছিল। দেখো, পুত্র সন্তান হোক কিংবা কন্যা সন্তান হোক সেইটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুমি যে, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, তুমি যে সন্তানের মা হবে এটাই বড় কথা। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমি কোনো pregnancy রিপোর্টও আমি শেয়ার করব না আজকে। তো আজকে তোমাদের সাথে অনেক উত্তর আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানানো। তার সাথে বেবি বয়ের সিমটমসও কিছু শেয়ার করব, কিছু রুলসও শেয়ার করব। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। কেউ নো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, ঠিক আছে? যেহেতু pregnancy বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, অনেক কিছু বুঝতে হয়, জানতে হয়, তার জন্য বলছি পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? অনেক দিদিভাই অনেক রকমই কোশ্চেন করছে, তো সবাইকে তো একটা একটা করে উত্তর দেওয়া তো আমার পক্ষে তো সম্ভব নয়, তাই জন্য ভাবলাম একসাথে তোমাদের সব উত্তরের মানে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, তো এর আগে আমি যে ভিডিওটা শেয়ার করেছি সেটা আমার pregnancy 7 মাসের রিপোর্টটা শেয়ার করেছি। তোমরা এখনো যারা যারা দেখোনি গিয়ে প্লিজ একটু চেক আউট করে নিও, অনেকটাই তোমাদের হেল্প হবে। অনেক হেল্পফুল ভিডিও বানিয়েছি, আমরা অনেক কষ্ট করে ইউএসজি রিপোর্ট বানাই অনেক টাকা দিয়ে, ঠিক আছে? কিন্তু সেই রিপোর্টটা আমরা পড়তে পারি না, বুঝতে পারি না, তো যতক্ষণ না ডক্টররা যতক্ষণ না না বোঝায়, তো সেইটাই তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে? তোমরা গিয়ে একটু প্লিজ চেক আউট করে নিও। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। আচ্ছা, ফার্স্টেই আমি বলি, আমি কারোর নাম নিচ্ছি না, ঠিক আছে? কারোর নাম নিয়ে আমি উত্তর দিচ্ছি না, ঠিক আছে? আমি শুধু কোশ্চেনগুলো নিচ্ছি আর উত্তর দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো চলো প্রথমেই ফার্স্টেই নিই। তো ফার্স্টে আমাকে একজন কমেন্ট করেছে যে দিদিভাই আমার 5 মান্থসে মানে 5 মাসে FHR এসেছিল 152 এসেছিল, আবার 9 মাসে এসেছে 149 এসেছে, তাহলে আমার কি বেবি হওয়ার সম্ভাবনা আছে, প্লিজ বলো। ও মনে হচ্ছে লিখতে চেয়েছিল baby boy হওয়ার সম্ভাবনা আছে, প্লিজ বলো, তো এটাও বলতে চেয়েছে। তো যাই হোক, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখো, আমার এইটা আমার 7 মাসে FHR এসেছিল, এই যে দেখো 152। ঠিক বুঝতে পারছো না, ঠিক ফোকাসটা ঠিক নিচ্ছে না, ঠিক আছে? আমি তোমাদেরকে সাইটে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। আমার 7 মাসে আর কি FHR এসেছিল 152, তো 152 এসেছিল। আর 9 মাসে কত এসেছে আমার ঠিক মনে পড়ছে না, আমার রিপোর্টটা ঠিক আমি খুঁজে পাচ্ছি না, আমি একটু খুঁজবো, ঠিক আছে? খুঁজে তারপর তোমাদের একটু বলার চেষ্টা করবো, ঠিক আছে? আচ্ছা, তো ও বলতে চাইছে যে 100 লাস্ট মানে 9 মাসে এসেছিল 149, হ্যাঁ 149 এসেছে, তাহলে কি baby boy হবে আমার? ও এইটা বলতে চেয়েছে। যে দেখো আমি তাকে একটা কথা বলি যে দেখো এরম কোনো ব্যাপার নেই যে কম হার্টবিট এলে baby boy আর বেশি হার্টবিট এলে বেবি মানে বেবি গার্ল, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তাও অনেকের ক্ষেত্রে হয়ে যায় যে কম হার্টবিট এলে baby boy হয় অনেকের ক্ষেত্রে, আবার অনেকের ক্ষেত্রে নাও হয়, ঠিক আছে? এরকম কোনো মাথায় কোনো চিন্তা ভাবনা তোমরা নিও না। তোমরা সবসময়, আমি সবসময় বলি প্রেগনেন্ট মেয়ে একটু টেক কেয়ার থাকো, বি পজিটিভ থাকবে, সবসময় সবসময় হাসি মুভমেন্ট দেবে, ঠিক আছে? যেটাই আসবে তোমার কাছে সেটাই তোমাকে ভালোভাবে সুন্দরভাবে গ্রহণ করতে হবে। একটা পৃথিবীতে একটা সুন্দর সুন্দর স্বাস্থ্য সবল বাচ্চা আসুক, এটাই আমরা চাই, তাই তো? আচ্ছা দিদিভাই আর কত কোন দিকে? আচ্ছা আর একজন আমাকে কমেন্ট করেছে, বলছে যে আমার বেবি কোন দিকে নড়তো বলো প্লিজ। আমার বেবি বেশিরভাগ বাঁ দিকে নড়তো, মানে বাঁ দিকেই বেশি নড়তো সবসময়। আমার যেন মনে হতো বাঁ দিকটা ভারী হয়ে আছে, এরকম আমার মনে হতো সবসময়, এরকম মনে হতো। আর আমার পেটটা মানে মানে অনেকের বলে না অনেকটা বেশি বেড়ায়, আমার ওরকম হয় না, আমার একদম ছোট, খুব মানে একদম ছোটোর মধ্যে হয়েছিল, বেশি ছড়িয়ে আর কি হয়নি। আচ্ছা যাই হোক। আচ্ছা আর একজন কমেন্ট করেছে, আপু নাভি কেমন ছিল আপনার? আচ্ছা নাভি নিয়ে একটা কথা বলি। আমার নাভি ছিল যেটা সত্যি কথা বলতে আমার নাভিটা ঠিক ঘোমটা স্টাইলে ছিল, মানে অনেকের নাকি সামনের দিকে বেরিয়ে যায়, ঠিক আছে, আবার অনেকের ভিতরের দিকে ঢোকানো থাকে। আমার ভিতরের দিকে ঢোকানো ছিল, কিন্তু সামনের যে উপরে যে একটা স্কিন একটা স্পট টাইপের থাকে, ওটা ঠিক ঘোমটা স্টাইলে ছিল, ঠিক আছে? তো এরকম এরকম ছিল। আচ্ছা আরেকজন কমেন্ট করেছে, বাচ্চা হওয়ার এক মাসে মানে প্রথম মাসে কি কি স্বপ্ন দেখতে, দিদি তুমি একটু বলবে, বললে ভালো হতো, ঠিক আছে? আচ্ছা তাকে বলি, আমার প্রথমের দিকে যেই স্বপ্ন দেখতাম আমার ঠিক মনে পড়ছে না প্রথমের দিকে যেই স্বপ্নগুলো দেখতাম, কারণ আমার 4 মাসে আমি যেসব স্বপ্ন দেখতাম আমি তো তোমাদেরকে শেয়ার করেছি এর আগে। আমি খুব মাছের স্বপ্ন দেখতাম, তারপরে যেহেতু আমি খুব গোপাল পুজো করতাম তো গোপাল ঠাকুরের খুব স্বপ্ন দেখতাম, তারপর আর কি যেমন কলার স্বপ্ন দেখতাম, সাপের স্বপ্ন দেখতাম, এই আর কি। আচ্ছা আচ্ছা আর একজন কমেন্ট করেছে যে আপু আপনার নাভি কেমন ছিল, বাইরের দিকে নাকি ভেতরের দিকে? আমি তো বললাম যে বাইরের দিকেও ছিল না, ভেতরের দিকেও ছিল না, মানে কি বলবো ঠিক ঘোমটা স্টাইলে ছিল ওই রকম। আচ্ছা আর ডার্ক লাইনটা কালো নাকি নাকি পশম দিয়ে আঁকা, প্লিজ। আচ্ছা কালো নাকি নাকি পশমের, প্লিজ রিপ্লাই দাও আপু। আচ্ছা তাকে বলি যে আমার না মানে আমার যে ডার্ক লাইনটা যেটা ছিল আমার কালো কালো মানে কালো কালির মতো ছিল না, আমার লোম দিয়ে পুরো একদম লোম দিয়েই আঁকা ছিল, আর একদম আমার ডার্ক লাইনটা পুরো লম্বা ছিল।
আমি সাইটে তোমাদেরকে একটু ছবি দিয়ে দিয়ে বুঝিয়ে দেবো, ঠিক আছে? না যদি বুঝতে পারো আমি সাইটে ছবি দিয়ে দেবো, তোমরা একটু বুঝে নিও। আমারটা ঠিক একদম লোম দিয়ে ছিল, কিন্তু একদম লম্বা করেছিল, কোনো আঁকা বাঁকা ছিল না। অনেকের বলে বাঁকা থাকলে নাকি মেয়ে হয়, লম্বা থাকলে পুরো ছেলে হয়, এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? আমারটা পুরো লম্বা ছিল, আর কোনো কালো কালারের কোনো কিছু ছিল না, ঠিক আছে? এই আর কি। তো এই আর কি, এই কটাই আমি কোশ্চেন নিলাম, ঠিক আছে? আর তোমাদের সাথে কিছু রুলস শেয়ার করি আমি। তো আমার বাবুর ওয়েট হয়েছিল 3 কিলো 880 গ্রাম হয়েছিল, ঠিক আছে? ও একদম পুষ্টিকর বেবি হয়েছিল, কোনো ভগবানের ইচ্ছে কোনো প্রবলেম হয়নি। তো এই আর কি। তো কি খেলে বেবি হেলদি হয়, তো এইটা নিয়ে আমি ভিডিওটা বানিয়েছি, তোমরা গিয়ে একটু প্লিজ চেক আউট করে নিও। আচ্ছা, বেবি বয়ের কিছু সিমটমস আমি শেয়ার করি তোমাদের সাথে। বেবি বয়ের আমার সিমটমস ছিল বেবি বয়ের, তো সকালবেলা আমার বমি হতো না, ঠিক আমার বমি হতো ঠিক বিকাল 4টের সময় আমি যা খেতাম বমি হয়ে যেত। এটা একটা বড় সিমটমস, ঠিক আছে? আচ্ছা, তারপর আরেকটা সিমটমস বলি, আমি কোনো ভাত জাতীয় কোনো জিনিস খেতে পারতাম না, ভাত, মাংস, ডিম এগুলো কিছু খেতে পারতাম না। ফাস্টফুড খেতে খুব পছন্দ করতাম, এইটা দ্বিতীয় নম্বর সিমটমস, ঠিক আছে? তৃতীয় নম্বর সিমটমসটা শোনো একটু। আমার ফ্যানের গন্ধ, তারপরে মাছ রান্না করলে যে গন্ধ বেরাতো, ওই সব গন্ধ আমি নিতে পারতাম না, ঠিক আছে? এই আর কি। আমার কিন্তু কাজ করতে প্রচুর পরিমাণে ভালো লাগতো, যেমন এখন আমার কাজ করতে একটু ভালো লাগে না, কিন্তু আমার বেবিটা পেটে আসার মানে বেবিটা যখন আমি পেটে ছিল আমার বেবি, তখন আমার কাজ করতে খুব ভালো লাগতো, আমি একদম বোরিং ফিল করতাম না। অনেকে বলে খুব খুব গা ম্যাচ ম্যাচ করে, ঘুমিয়ে থাকতে ইচ্ছা করে, শুয়ে থাকতে ইচ্ছা করে, আমার একদম এইটা একদম উল্টোটা, একদম আমার ইচ্ছা করতো না, সারাদিন যেন মনে হয় একটু কাজ করি কাজ করি এরকম মনে হতো, মানে বসে থাকতে আমার ইচ্ছা হতো না। আর ঘুমাতে তো টোটালি ইচ্ছা করতো না, আমার তো চোখে একদমই ঘুম ছিল না প্রেগনেন্ট অবস্থায়। কিন্তু প্রেগনেন্ট মেয়েদের প্রচুর পরিমাণে ঘুমটা দরকার, বিশ্রামটা দরকার, ঠিক আছে? আবার অনেকের ক্ষেত্রে শুনেছি যাদের মেয়ে হয়, বেশিরভাগ ক্ষেত্রে যাদের মেয়ে হয় তারা কিন্তু একটু মানে কি বলবো, একটু লেজি টাইপের হয়ে যায়, মানে ঘুমাতে ইচ্ছা করে, গা হাত পা ভার ভার থাকে, এইরকম আর কি হয়। তো যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তর দিলাম আমি, ঠিক আছে? আর কিছু রুলস আমি তোমাদের, কিছু সিমটমস আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা একটু মিলিয়ে দেখো আমার সাথে। আর আমার যে পেটের, আমার বেশিরভাগ আমার বেবি থাকতো বাঁ দিকে থাকতো আমার বেবি, ঠিক আছে? তো আমার বাঁ দিকটা সবসময় ভারী হয়ে থাকতো। আর আমার পেটের স্টাইলটা গোল আকৃতি হয়নি, ঠিক একটু লম্বা আকৃতির হয়েছিল, আর বেশি বড় হয়নি, একটু ছোট টাইপের হয়েছিল, ঠিক আছে? মানে বেশি ছড়ানো টাইপের হয়নি, একটু ছোট টাইপেরই হয়েছিল, ঠিক আছে? আমি যখন ডেলিভারি হতে যাবো তখন আমাকে দেখে সবাই অবাক হয়ে যেত যে তুই এখন ডেলিভারি হবি, তোর তো কিছুই, তোর তো পেট ফেট এখনো কিছুই ভাঙেনি, তুই কি ডেলিভারি হবি, এরকম সবাই আমাকে দেখে বলতো। ঠিক আমার বেবি, কিন্তু আমার বেবি পুরো পুষ্টিকর বেবি হয়েছিল আর খুব ভারী বেবি হয়েছিল। তো যাই হোক, এত দূর অবধি আমার pregnancy র ভিডিওটা শেয়ার করলাম।
তো তোমাদের প্রশ্নের উত্তর দিলাম আমি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। আরও যদি তোমাদের কিছু জানার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। pregnancy র ভিডিও নিয়ে, একটা হেল্পফুল ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে। এখন টাটা।